আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Makka Madina Enterprise এ। আজকে আমরা চলে আসলাম বরিশাল ভোলায় একটি জামি মসজিদের দুই পাল্লা বিশিষ্ট গেট তৈরি করে দিয়েছি। তো আমাদের অর্ডার দিয়েছিলেন দুবাই থেকে প্রবাসী ভাই রসুল ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন। ভাই সম্পূর্ণ গেটটা নিজের অর্থায়নে করে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ গেটটা আমরা ফিটিং করে দিয়েছি। তো এখানে দুই পাল্লা বিশিষ্ট কবজা সিস্টেম গেট, এখানে আমরা পকেট পাল্লা দিয়েছি সবসময় যাতায়াত করার জন্য। তো খুবই সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে টানা। তো আমরা ফ্রেমে ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ এবং ভিতরে ব্যবহার করেছি সম্পূর্ণ মাল 1 ইঞ্চি পাইপ। সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর লাগে। যারা এরকম বাড়ির জন্য গেট বানাইতে চান, বাউন্ডারি এবং মসজিদের জন্য, তো আপনারা কিভাবে বানাইতে পারবেন। তো সম্পূর্ণ মাল আমরা স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 1500 টাকা। যারা এরকম, তো আমাদের কামের ফিনিশিংগুলো দেখেন, যেখানে অললিং করেছি এখানে আপনি বুঝতে পারবেন না যে এখানে আমরা অললিং করেছি। খুবই সুন্দর করে 100% ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। তো এসএসের মূল রহস্যটা এটা, আপনি পালিশ যদি সুন্দর না হয় তাহলে কাম দেখতেও সুন্দর লাগবে না। আমরা চেষ্টা করি দক্ষ মিস্ত্রি দ্বারা কাম করে 100% পালিশ করে আমাদের কাস্টমারদের মালটা দেওয়ার জন্য। তো যারা আমাদের মাধ্যম থেকে মাল নিতে চান কিভাবে সংগ্রহ করবেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে আমরা কাম করে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।